তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সেট শাপলা সেটের একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা তোমাদের যাদের বাংলা পরীক্ষা হয়নি হুবহু তোমাদের স্কুলে যদি শাপলা সেট থেকে প্রশ্ন করে হুবহু চলে আসবে, ঠিক আছে? অথবা তোমাদের শাপলা সেট থেকে প্রশ্ন না করে অন্য কোনো সেট থেকে করলেও তোমাদের এই নিয়মগুলো দেখে যেতে পারো, তাহলে অনেক কিছুই তোমরা বেনিফিট পাবো অনেক কিছুতেই, বুঝাতে পারছি? তো দেখো, এটা হচ্ছে তোমার একটা স্কুলে আসছে, স্কুলের নামটা তো দেখতেই পারতেছো, অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের ক খ থেকে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রতিটি প্রশ্নের মান দশ। ক বিভাগে আসবে চারটা প্রশ্ন আর খ বিভাগে আসবে চারটা, তো মোট আটটা প্রশ্ন। আটটা প্রশ্ন থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ভাইয়া দশ। তো প্রথম প্রশ্নটা দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, তোমরা জাস্ট প্রশ্নটা পড়ে নাও। প্রশ্নের কোয়ালিটিটা একটু খারাপ আসছে ভিডিওতে, কিছু করার নাই, ছবি তোলার সময় প্রবলেম হয়েছে, তো আর কিছু আর করার নেই, তোমরা জাস্ট প্রশ্নটা দেখে নাও, হ্যাঁ, যেন পরীক্ষায় আসলে পারা যায় বা অন্য কোনো সেট থেকে প্রশ্ন আসলেও যেন মোটামুটি লিখে দিয়ে আসা যায়, এগুলো তো ইম্পর্টেন্ট কোশ্চেন, তো জাস্ট পড়ে রাখো, হ্যাঁ, গাইড বা বই থেকে অ্যান্সারটা বের করে জাস্ট দেখে নাও, জাস্ট একটু রিভাইজটা দিয়ে নাও। দেন এটা হচ্ছে তোমার গদ্য বিভাগ, পদ্য বিভাগ, বিভাগ খ। তো মেবি উদ্দীপকগুলো ভালোভাবে মোটামুটি দেখা যায়, এতটা ক্লিয়ারলি দেখা যায় না, জাস্ট দেখো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার খ বিভাগ। দেন গ বিভাগের প্রশ্নটা দেখো, আনন্দ পাঠ। আনন্দ পাঠ থেকে তোমাদের চারটা প্রশ্ন আসবে, আর থেকে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো প্রশ্নগুলো আছে, তো তোমরা জাস্ট রিভাইজ দিয়ে নাও। আর এই প্রশ্নটাই যে তোমার পরীক্ষায় আসবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই, জাস্ট এটা একটা অলরেডি কোনো একটা স্কুলে আসছে আর স্যারটা দেখালাম মাত্র, বুঝাতে পারছি? যেন যদি এই স্যার থেকে প্রশ্ন করে তোমাদের, আর এটা যদি না হয়ে থাকে প্রশ্নটা, তাহলে অবশ্যই কমন পড়ে যাবে, একশো থেকে একশো কমন পড়বে। আর যদি এই স্যার থেকে তোমাদের স্কুলে প্রশ্ন না করে তাহলে তো আর কমন পড়ছে না, ওকে। বাট নিয়মগুলো অনেক কিছুই, অনেক প্রশ্ন দেখা গেছে কি কমন পড়ে যাবে, একশো থেকে তিরিশ চল্লিশ এরকম হুবহু কমন পড়ে যাবে।